আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আমাদের আজকের ভ্লগে। হাসি, খুশি আর কিছু মিষ্টি মুহূর্ত নিয়ে শুরু হচ্ছে আমাদের ছোট্ট ভ্রমণ। চলো আজ আমরা ঢুকে পড়ি এক রঙিন দুনিয়ায়, যেখানে আছে খেলা, আনন্দ আর হাসির ঝর্ণা। জীবনের আসল আনন্দ লুকিয়ে আছে ছোট্ট ছোট্ট মুহূর্তে। আজকের ভ্লগে সে নিষ্পাপ আনন্দটাই তোমাদের সাথে ভাগ করে নেব। রাস্তার দৃশ্যগুলো মনে করিয়ে দেয় সেই শৈশবের দিনগুলো, যখন ছোট্ট একটা ভ্রমণেও মনে হতো পুরো পৃথিবীটা নতুন করে দেখছি। দেখো, তোমাদের সাথে বকতে বকতে অবশেষে আলহামদুলিল্লাহ চলে আসলাম আমরা আমাদের গন্তব্যস্থলে, বাচ্চাদের প্রিয় পার্কে। চলো একসাথে দেখি কেমন কাটে আমাদের দিনটা। এই যে আমাদের সবার প্রিয় আবির বাবু তোমাদেরকে হাই জানাচ্ছে। আবির বাবুকে এত ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর এভাবেই সব সময় আমাদের পাশে থেকো, আবির বাবুকে ভালোবাসা দিতে থাকো। দেখো, এই প্রকৃতির মাঝে ঢুকলেই মনটা একদম শান্ত হয়ে যায়, তাই না? গাছের সবুজ, খোলা বাতাস, এসব আমাদের দেহ ও মনে এক অদ্ভুত প্রশান্তি নিয়ে আসে। আর এদিকে দেখো, এই ছোট্ট ছোট্ট হাসি, দৌড়ঝাঁপ, এসবই জীবনের আসল সুখ। শিশুরা প্রকৃতির কোলে খেলতে খেলতেই শিখে আনন্দ আর ভালোবাসার মানে। তাই তাদের পার্কে নিয়ে আসা সত্যিই খুব দরকারি। আর পার্ক মানেই তো বাচ্চাদের সবচেয়ে প্রিয় জায়গা, খোলা মাঠ, দোলনা আর নির্ভেজাল আনন্দ। পরিবার মানে শুধু একসাথে থাকা নয়, বরং একসাথে খুশি হওয়া, মুহূর্তগুলোকে ভাগ করে নেওয়া। ব্যস্ত জীবনের মাঝে এই মুহূর্তগুলোই তো আসলে সবচেয়ে মূল্যবান, তাই না? আমার কথায় কারা কারা একমত কমেন্ট করে জানাবে অবশ্যই। এই দিকে দেখো, আমাদের ছোট্ট হিরোকে দেখো তো, কি নিষ্পাপ আনন্দ নিয়ে স্লাইডে উঠছে আর নামছে, যেন নিজের ছোট্ট দুনিয়ার সুপারস্টার সে নিজেই। এদিকে পুকুরের দিকে ছুটে চলল ছোট্ট ছোট্ট পা। জলের ঝিলিক দেখেই চোখে মুখে আনন্দ, আর তাদের আনন্দে আমরাও হারিয়ে গেলাম। তাদের খেলা দেখতে দেখতে আর তাদের সাথে মজা করতে করতে কেমন যে সময় কেটে গেল টেরই পেলাম না। সন্ধ্যা নেমে এলো। তারপর সবাই মিলে ঠিক করলাম, ভ্রমণে এসে খাওয়া দাওয়া না করলে তো জমেই না। তাই গেলাম মতিঝিলের একটা রেস্টুরেন্টে। এই যে আমাদের সবার প্রিয় আবির বাবু মজা করে নিজের পছন্দের খাবার খাচ্ছে। আর এদিকে দেখো ছোট্ট আলিশা কিউটি হাসতেই থামছে না, কত যে মিষ্টি লাগছে তাকে। আর ওদিকে আমাদের সুন্দরী দিদিও জমে উঠেছে খাওয়া দাওয়ায়। এভাবেই সবাই মিলে হাসি আনন্দের মাঝে খাওয়া শেষ করলাম। তারপর আনন্দ ভরা মন নিয়ে বাড়ির পথে রওনা দিলাম। আর এইভাবেই বাচ্চাদের হাসি, খেলাধুলা, দৌড়ঝাঁপ দেখে আলহামদুলিল্লাহ আজকের এই ছোট্ট ভ্রমণটা সত্যিই অনেক সুন্দর কেটেছে।
আশা করি আপনাদেরও আমাদের সাথে সময়টা অনেক ভালো লেগেছে। আজকের দিনের মতো মিষ্টি সময়টুকু এখানেই শেষ। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভ্লগে ইনশাআল্লাহ। টিল then take care. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না অবশ্যই। আর যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। ধন্যবাদ।